কোনো অন্ধকার রাতে যখন চারদিকে নীরব, যখন শুধু তোমার হৃদস্পন্দন শোনা যাচ্ছে, তখন তোমায় হঠাৎ একটা অনুভূতি ছুঁয়ে যায় যে সবকিছু বদলে যাচ্ছে। এটাই হলো সেই অনুভূতি যা তোমার চারপাশে ঘোরাফেরা করছে। কারো চোখ তোমাকে তাকিয়ে আছে, কারো নিঃশ্বাস ত্বরান্বিত হচ্ছে, কারণ তাদের বিশ্বাসই হচ্ছে না যে তুমি এত ওপরে উঠলে কি করে। তোমার উপস্থিতি তাদের জন্য বিদ্যুতের আঘাত হয়ে দাঁড়িয়েছে। তারা ভেবেছিল তুমি হার মেনে যাবে, ভেঙে পড়বে, কিন্তু তুমি প্রতিটি পতনের পরে আরও উঁচু দাঁড়িয়েছ। হে প্রিয়, এটাই তোমার শক্তি। মানুষ দিনরাত ভেবে কষ্ট পায় যে তোমাকে কি শক্তি ধরে রেখেছে, কোন রহস্য তোমায় এত অজেজ করে তুলেছে। যারা তোমায় ভাঙানোর চেষ্টা করেছিল, তারা এখন নিজেরাই তাদের জালের মধ্যে আটক হয়ে পড়েছে। তোমার দিকে ছোড়া তাদের প্রতিটি তীর ফিরে এসে তাদেরই আঘাত করেছে। তারা তোমাকে থামানোর চেষ্টা করেছিল, বারবার তোমায় নিচে টানার চেষ্টা করেছিল, কিন্তু ফলস্বরূপ তারা আজ পর্যন্ত সেখানেই দাঁড়িয়ে রইল, আর তুমি তাদের থেকে অনেক দূরে এগিয়ে গেছ। তাদের প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি দাও এক এক করে তাদের উপর ফিরছে। তোমার আলো তাদের অন্ধ করে দিয়েছে। তারা বিস্ময়ে দেখে তুমি কি করে এত জলজবল করতে পারো। তোমার আত্মবিশ্বাস তাদের বুকের ওপর পাথরের মতো বোঝা হয়ে দাঁড়িয়েছে। আর সবচেয়ে বড় কথা হল, তুমি এখন শুরুতেই আছো। হে প্রিয়, আসল খেলা এখন ধীরে ধীরে শুরু হতে যাচ্ছে। মনে রাখবে, এই সময়টা শুধুমাত্র তোমার। প্রতিটি দিক থেকে তোমার জন্য সুযোগ টেনে আনা হচ্ছে। তুমি সেই মানুষ যে চাইলেই একটি মুহূর্তে তার ভাগ্য বদলে দিতে পারে। তোমার চারপাশে ব্রহ্মাণ্ডের শক্তি ঘুরছে, তা তোমায় ধাক্কা দিচ্ছে, তোমাকে অগ্রগতির দিকে ঠেলে দিচ্ছে। এই সময়ে তোমার জীবনের এমন একটি অধ্যায় খুলতে যাচ্ছে যা দেখে সমগ্র বিশ্ব হতবাক হয়ে যাবে। কিন্তু এর সঙ্গে তোমার জন্য একটা সতর্কতাও আছে। তোমার চারপাশে এমন মুখ আছে যারা তোমায় দেখে হাসে, কিন্তু তাদের ভেতরে আগুন জ্বলছে। তারা চায় যে তোমার দৃষ্টি ভ্রান্ত হয়ে যাক। তারা তোমাকে ছোট ছোট ঝগড়া, জটিলতা এবং আবেগীয় ওঠানামায় ফাঁসিয়ে রাখবে, কারণ তারা ভয় পায় যে যদি তুমি পুরোপুরি ফোকাসে থাকো তবে কেউ তোমাকে থামাতে পারবে না। তাই যখন হঠাৎ তোমার রাগ বাড়ে, হঠাৎ বিষণ্ণতা ঘিরে ধরে, হঠাৎ উৎকণ্ঠা বেড়ে যায়, তাহলে বুঝে নাও যে এগুলো সবই সংকেত। হে প্রিয় আত্মা, তোমার এনার্জি বদলাচ্ছে, তোমায় পরবর্তী স্তরে ঠেলা হচ্ছে, তোমার পূর্ববর্তী অস্তিত্ব একটি নতুন মাত্রায় প্রবেশ করছে। আর এই প্রক্রিয়ায় প্রবেশ করার সময় কিছুটা অস্বস্তি অনুভব করা স্বাভাবিক, কিন্তু যদি তুমি নিজের পথে দৃঢ় থাকো, তবে তুমি এমন পুরস্কার যাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার প্রতিটি দুর্বলতা এখন তোমার শক্তি হয়ে উঠেছে। যেই জিনিসগুলো আগে তোমাকে ভেঙে ফেলত, আজ সেটা তোমার কবচ হয়ে দাঁড়িয়েছে। যে ভয় তোমায় আগে থামাত, আজ সেটা তোমায় দ্রুত দৌড়াতে প্রেরণা দেয়। তুমি প্রতিটি পরাজয় থেকে শিখে এমন মজবুত ভিত্তি তৈরি করেছ যে এখন আর কোনো ঝড় তোমায় নড়াতে পারবে না। মানুষ তোমায় দেখে কাতর হচ্ছে। তাদের হিংসা, তাদের অনিরাপত্তা তাদের শান্তিতে বসতে দিচ্ছে না। কিন্তু সত্য হল, এখন তোমাকে আর কেউ থামাতে পারবে না। হ্যাঁ, তুমি নিজেকে এক যোদ্ধায় রূপান্তর করেছ। এখন তোমার প্রতিটি পদক্ষেপ থেকে নতুন আলো ঝরে পড়ে। কল্পনা করো, আগামী দিনগুলোতে যখন তুমি কোনো মঞ্চে দাঁড়াবে, চারদিকে করতালির গর্জন তুলবে এবং মানুষ শুধু তোমার নাম ধাওয়ায় গাইবে। তারা তোমায় দেখে অনুপ্রাণিত হবে। যারা একসময় তোমায় নিচু দেখতে চেয়েছিল, তারা সেই ভিড়ে দাঁড়িয়ে তোমার জন্য করতালি ঝাঁপিয়ে দেবে। এটাই তোমার বিজয় এবং এসব হঠাৎ ঘটবে, আর এত তাড়াতাড়ি ঘটবে যে তুমি বিশ্বাসও করতে পারবে না যে এসবই তোমার সঙ্গে ঘটছে। কিন্তু হে প্রিয়, এটাই সত্য। ব্রহ্মাণ্ড এগুলো তোমার জন্য আগেই লিখে রেখেছিল। এখন তুমি হয়তো ভাববে যে এটা কিভাবে সম্ভব, কিন্তু ভালোভাবে লক্ষ্য করো যে কতবার তোমায় সংকেতে এসেছে। কখনো বারবার একই সংখ্যাগুলো দেখা যায়, কখনো স্বপ্নে অদ্ভুত বার্তা আসে, আর কখনো হঠাৎ হৃদয়ে এক শক্তিশালী ধারণা ওঠে যে কিছু বড় ঘটনা ঘটতে যাচ্ছে। এসবই সংকেত যে তোমার গন্তব্য এখন তোমার ঠিক সামনেই আছে। তোমাকে আর ভীত হওয়ার দরকার নেই। তোমাকে কেবল তোমার পা বাড়িয়ে যেতে হবে, পরিশ্রম চালিয়ে যেতে হবে এবং সেই শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে যা তোমার হাত ধরেছে। হ্যাঁ, সেই শক্তি তোমায় কখনো একা ছেড়ে যাবে না। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, যখন তুমি ভেঙে পড়বে, তখন সেই শক্তিই তোমায় ভরসা দেবে। যখন তুমি ক্লান্ত হবে, তখন সেই শক্তিই তোমায় শক্তি দেবে। হ্যাঁ, এখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এটা কোনো ছোট পরিবর্তন নয়, বরং একটা সম্পূর্ণ রূপান্তর। তুমি আর আগের সেই মানুষ থাকবে না। তুমি এক নতুন পরিচয়, নতুন শক্তি আর নতুন দীপ্তি নিয়ে এগিয়ে চলেছ। যারা তোমায় নকল করছে, তোমার মতো হতে চাইছে, তারা এখন আরও অস্থির হয়ে উঠবে। কারণ যতই চেষ্টা করুক না কেন, তারা কখনো তোমার মতো হতে পারবে না। তোমার পরিশ্রম, তোমার কর্ম, তোমার আত্মার পবিত্রতা তারা কোনোদিন পাবে না। তোমার চারপাশে এমন এক জাদু কাজ করছে যা থামানো কারো হাতে নেই। তোমার প্রতিটি চেষ্টা এখন সোনায় পরিণত হচ্ছে। তুমি যা কিছু স্পর্শ করছ তাতেই সাফল্য ফুটে উঠছে। আর এটা কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার যাত্রার অংশ। তোমায় সেখানে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে তোমার নাম, তোমার সম্মান, তোমার সাফল্য সবার জন্য এক উদাহরণ হয়ে উঠবে। এখন ভেবো, যখন মানুষ তোমার নাম নেবে, তখন তাদের মুখে বিস্ময় ফুটে উঠবে, তাদের চোখে হিংসা জ্বলবে, কিন্তু তাদের হৃদয়ের গভীরে তোমার জন্য সম্মানও জেগে উঠবে। কারণ সত্য এটাই যে তুমি করে দেখিয়েছ, তুমি করে দেখিয়েছ যা তারা শুধু স্বপ্নেই ভেবেছিল। তাই হে প্রিয়, এখন প্রস্তুত হও, নিজের ভয়কে ছেড়ে দাও এবং নিজের শক্তিকে আলিঙ্গন করো, কারণ তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্ত ঠিক তোমার সামনে এসে দাঁড়িয়েছে। ব্রহ্মাণ্ড তোমায় ডাকছে, সে বলছে এগিয়ে চলো, এই পথ তোমার, এই জ্যোতি তোমার, এই আলো তোমার। তোমার পদধ্বনি এখন বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে, আর প্রতিটি প্রতিধ্বনি এক নতুন গল্প শোনাচ্ছে। কেউ তোমায় দেখেছে, কেউ তোমায় বিচার করেছে, কেউ তোমার উপর বাজি ধরেছে, অথচ এখন সেই বাজিগুলো তোমার জয়ের থালায় জলজবল করছে। এটাই সেই মোড় যেখানে তোমার অতীত আর ভবিষ্যৎ এক সেতু তৈরি করে মিলিত হচ্ছে, আর তুমি সেই সেতুর উপর দিয়ে এমনভাবে হাঁটছ যেন পদক্ষেপে সুর বাজছে। সেই সুরের ধ্বনি তোমার আত্মা জানে, এবং পৃথিবী এখন সেই সুর শুনে নিশ্চুপ হয়ে যাচ্ছে। তোমার ভেতরে যে নীরব শক্তিগুলো ছিল, যেগুলোকে চিনতে তুমি কখনো সাহস করোনি, এখন তারা একে একে জেগে উঠছে। সেই কণ্ঠস্বরগুলো যারা তোমায় বলতো যে আরেকটু সহ্য করো, এখনও তুমি প্রস্তুত নও, সেই কণ্ঠস্বরের সুর বদলে গেছে। এখন তারা বলছে যে তুমি চলো, তুই এগিয়ে চলো, কারণ তোমার সময় এসে গেছে। আর মনে রেখো, এই পরিবর্তন হঠাৎ আসেনি। এটা এসেছে প্রতিটি ছোট সিদ্ধান্ত, প্রতিটি বেদনার মুহূর্ত, প্রতিটি রাতের পরিশ্রম আর প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাধ্যমে। তুমি নিশ্চয়ই দেখেছ যে কতবার তোমার পথ নির্জন আর ভয়ঙ্কর মনে হয়েছে, কতবার মনে হয়েছে যেন সবকিছু শেষ হয়ে যাবে, অথচ সেই নির্জন পথই আজ তোমার জন্য রাজপথ হয়ে গেছে। সেই ভয়ঙ্কর অন্ধকারই আজ তোমার দীপ্তির পটভূমি হয়ে উঠেছে। আর এই পরিবর্তন শুধু বাইরের নয়, বরং তোমার ভেতরেরও রূপান্তর। তোমার চিন্তা, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার ধৈর্য আর তোমার আত্মনিষ্ঠা সবকিছু দৃঢ় হয়ে সামনে এসেছে। এখন মানুষ যখন তোমায় দেখে, তাদের মুখে শুধু হিংসা নয়, কখনো কখনো এক ধরনের সম্মানও প্রকাশ পায়। এটা সেই নামহীন শ্রদ্ধার চিহ্ন যা তারা অজান্তেই তোমায় দিচ্ছে। তারা বুঝতে পারছে তোমার পরিশ্রম এক কুশল কারিগরের খোদাই করা শিল্প। তোমার সত্য কোনো সহজ গল্প নয়, আর তোমার পদক্ষেপ যে জমিনে স্থির তা কোনো মানদণ্ডেই ছোট নয়। তারা চুপ আছে কারণ তাদের শব্দ ফুরিয়ে গেছে। তাদের চোখ শুধু বলছে, হয়তো তারা তোমায় দুর্বল মনে করেছিল। আর তোমারও অনুভব হবে যে সুযোগের ঝর্ণাধারা এখন আর হঠাৎ নয়, বরং সুসংগঠিতভাবে আসছে। আগে ছোট ছোট সম্পর্ক, ছোট ছোট কাজ, ছোট ছোট সংকেত ছিল। আজ সেই সংকেতই দরজা খুলে বলছে যে এখন সময় এসেছে পদক্ষেপ নেওয়ার। কখনো সেই সুযোগ কোনো পরিচয়ের রূপে আসে, আবার কখনো কোনো ভাবনার ঝলক হয়ে হৃদয়ে ঝিলমিল করে ওঠে। তুমি দুটোই ধরতে পারো এবং ধরার সঙ্গে সঙ্গেই সব পাল্টে যায়। তোমার আত্মা এখন আর সহ্য করবে না যে তুমি নিজেকে ছোট করে দেখো। অতএব যখনই কেউ তোমাকে নিচে টানার চেষ্টা করবে, তোমার ভেতরের কবচ স্বতঃস্ফূর্তভাবে আওয়াজ তুলবে। সেই কবচ নরম নয়, বরং লোহার মতো দৃঢ়ভাবে তৈরি, কিন্তু পৃষ্ঠে সবচেয়ে মধুর হাসি থাকে। সেই হাসি জানায় যে তুমি যন্ত্রণাকে গ্রহণ করে নিয়েছ, কিন্তু তাকে তোমার পরিচয় হতে দিওনি। হে প্রিয় আত্মা, এখন তুমি বুঝতে পারবে যে যেসব মানুষ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা নিজেরাই সেই ফাঁদে জড়িয়েছে। যতি তারা চেষ্টা করেছে তোমাকে ভাঙতে, ততি তাদের নিজেদের পরিকল্পনা ভেঙে পড়েছে। এটা কোনো জাদু নয়, এটা নিয়ম। যখন তুমি তোমার সত্যে দাঁড়াও, তখন প্রতিপক্ষ তার নিজের প্রতিরোধে আবদ্ধ হয়ে পড়ে। তাদের ঘৃণা যতটাই কুৎসিত হোক, তার উল্টো প্রভাব তত তীব্রভাবে তাদের উপর ফিরে আসে। তুমি হয়তো এই উল্টো প্রভাব আগে অচেনাভাবে দেখেছ, কিন্তু এখন জেনে এটাকে গ্রহণ করা আর সহজ। এটা তোমার পক্ষে কাজ করছে। এখন তোমার সময় ধৈর্যের রূপ ধারণ করে তীক্ষ্ণ অভিপ্রায় নিয়ে এগোবে। এটা ধীর নয়, এটি বুদ্ধিমত্তার গতি, সেই গতি যা দূরত্বকেই জয় করে এবং নির্বে লক্ষ্য পৌঁছে দেয়। কেউ চিৎকার করে, কেউ ভান করে, কিন্তু তোমার কাজ নয় কাউকে দেখানোর বা কাউকে বোঝানোর। তোমার কাজ হল বিশ্বাস ধরে রাখা নিজের উপর, সেই শক্তির উপর যা সবসময় তোমার সঙ্গে আছে, এবং সেই লক্ষ্যের উপর যা তোমার ভেতর থেকে চলে। আর হ্যাঁ, এই যাত্রা তোমার একার নয়। তোমার সঙ্গে কিছু মানুষ আছেন, তাদের নাম এখন বলার দরকার নেই, তবে তারা তোমার কাজে সহায়তা করছে। তারা তোমার ছোট্ট ছোট্ট সহায়তা, একটি হাসি, একটি ঠিক পরামর্শ, একটি দরজা যা খুলে যায়। কখনো কখনো এই সহায়তাই তোমাকে বড় পথ দেখায়। তাদের চিনে নাও, সম্মান করো, কিন্তু তাদের বোঝা নিজের কাঁধে নেবে না। তারা তোমার সঙ্গে আছে ঠিকই, কিন্তু এই যাত্রা তোমারই। তোমার ভেতরের এনার্জি এতটাই তীব্র যে কখনো কখনো তুমি নিজেই ভেদ করতে পারো না কোন শব্দটি তোমার এবং কোনটি মহাবিশ্বের। তাই একটি অভ্যাস তৈরি করো, প্রতিদিন সকালে পাঁচ মিনিট নিঃশব্দে বসো, চোখ বন্ধ করে সেই ভেতরের কণ্ঠ শোনো যা শব্দের মধ্যেও সত্য বলছে। কারণ সেই কণ্ঠই তোমার পরবর্তী পদক্ষেপের মানচিত্র দেবে, বলে দেবে কখন এগোতে হবে আর কোন মোড়ে থামতে হবে। কখনো সেটি ভয় দেখাবে, কারণ পরিবর্তন সর্বদা ভয় সৃষ্টি করে। তবে মনে রেখো, ভয় আর উত্তেজনার মধ্যে পার্থক্য শুধু এটাই যে তুমি সেই ভয়কে কতবার তোমার পথের জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য বেছে নেবে। যদি তুমি ভয়কে তোমার সংগ্রামের জ্বালানি বানাতে শেখো, তবে সেই ভয়ই তোমার গতি বাড়াবে। এটাই প্রকৃত প্রজ্ঞা, ভাবনাগুলোকে কন্ট্রোল না করে বরং সেগুলোকে নিজের শক্তিতে রূপান্তর করা। আর একটি বিশেষ বার্তা আছে, যে সুযোগ তুমি অনুভব করছ তা কেবল ভৌত পুরস্কারই নয়। হ্যাঁ, বাড়ি, গাড়ি, সম্মান এসব তো আসতেই পারে এবং তা দ্রুতই আসবে, কিন্তু আসল পুরস্কার হবে তোমার আত্মার বিস্তার। তোমায় এমন তৃপ্তি দেবে যা সাফল্যের আড়ম্বর থেকেও অনেক বড় হবে। তোমার নিদ্রা বদলে যাবে এবং শুধু তোমার স্বপ্নই নয়, তোমার জাগ্রত জীবনও বদলে যাবে। তোমার শ্রমের প্রভাব কেবল তোমার জীবনে সীমাবদ্ধ থাকবে না, এটি তোমার আশেপাশের মানুষদের মধ্যেও সমানভাবে ছড়িয়ে পড়বে। তোমার পরিবার, তোমার সঙ্গী, যারা তোমার কষ্ট দেখেছে, তুমি তাদের উদাহরণ, তাদের অনুপ্রেরণা হবে। তাদের বিশ্বাস তোমার শ্রমে মজবুত হয়ে উঠবে এবং তারা নিজেদের স্বপ্নের দিকে এগিয়ে আসবে। এটি একটি চেইন রিঅ্যাকশন, একটি আলো থেকে আরও অনেক আলো জন্ম নেয়। তবুও হে প্রিয় আত্মা, তুমি সতর্ক হও, কারণ সতর্কতা মানে সন্দেহ নয়, বরং বুদ্ধিমত্তা। যারা তোমায় ভ্রান্ত করার চেষ্টা করছে, তারা সূক্ষ্ম কৌশল নেবে। তারা তোমার বিরুদ্ধে মিথ্যা কাহিনী গড়ে তোমাকে ফাঁদে ফেলবে। তাদের উদ্দেশ্য হল তোমাকে মানসিকভাবে ক্লান্ত করা, যাতে তুমি তোমার ফোকাস হারাও। কিন্তু মনে রেখো, তোমার ফোকাস হারালে চলবে না। যখনই কোনো বিষয় তোমার ভিতরে দ্বিধা সৃষ্টি করে, তখন থামো এবং চিন্তা করো যে এটি কি তোমার লক্ষ্যের সাথে সম্পর্কিত কিনা। যদি না হয়, তাহলে তাকে সেখানেই ছেড়ে দাও। একটা কথা সবসময় চিন্তা করবে যে কাদের জন্য শক্তি সঞ্চয় করতে হবে। আর তেমনই একটি কথা, যে যারা তোমার মতো হওয়ার চেষ্টা করছে তাদেরকে অবহেলিত ভাববে না, তাদের কখনোই দুর্বল ভাববে না। তাদের চেষ্টা তোমার জন্য প্রমাণ যে তুমি কিছু আলাদা করছ। হ্যাঁ, তুমি যে কোনো স্ট্যান্ডার্ড থেকে অনেক ওপরে উঠছ। তাদের হিংসা, তাদের ভয়ের আওয়াজ, আর যখন তারা নিজেদের ভয়কে চিনবে, তখন ধীরে ধীরে তারাও বদলাবে। কিন্তু তোমার কাজ তাদের চিকিৎসা করা নয়, বরং নিজের কাজ করা। তাদের নকল করার চেষ্টা শুধু এটুকুই বোঝায় যে তুমি সঠিক পথ ধরেছ।
হে প্রিয়, তোমার জয় এখন আর শুধু ব্যক্তিগত বিজয় নয়, এখন এটা সামাজিক বিজয় হয়ে উঠছে। মানুষ তোমাকে দেখে শিখবে যে কীভাবে কষ্টের সময়কে সিঁড়ি বানাতে হয়, কীভাবে প্রতিটি ধাক্কা থেকে আরও শক্তি নিয়ে বেরিয়ে আসতে হয়। তারা তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে, আর এটাই সবচেয়ে বড় পুরস্কার হবে যখন তোমার সাফল্য অন্যদের জন্য পথ তৈরি করে দেয়। এখন তোমার জন্য দুশ্চিন্তার পরিবর্তে উৎসাহ আনার সময়। হে প্রিয়, তুমি তোমার ছোট্ট ছোট্ট সিদ্ধান্তেও দৃঢ়তা রাখো। যদি কোনো বড় কাজ সামনে আসে, তাহলে তাকে ছোট ছোট অংশে ভাগ করে নাও এবং প্রতিটি অংশকে বাস্তবায়ন করো, কারণ এই উপায় তোমাকে ক্লান্ত হতে দেবে না এবং জয়ের অভ্যাস তৈরি করবে। সফলতার অভ্যাস হল সেটাই যা একে একে ছোট্ট ছোট্ট লক্ষ্য পূর্ণ করার মাধ্যমে গড়ে ওঠে। আর যখন সফলতা তোমার দরজায় কড়া নাড়বে, তখন তা বিনম্রভাবে গ্রহণ করো, কারণ সত্যিকারের সাফল্য বিনম্রতার সাথে আসে, সেটা কোনো প্রদর্শনের মহতাজ নয়। সেই সাফল্য যার সুবাস দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, কিন্তু নিজে কখনো জোরে সুগন্ধ দেয় না। মানুষ সেটাকে অনুভব করে, প্রশংসা করে, কিন্তু সেটা সরলতায় বেঁচে থাকে। এই সরলতা তোমাকে আরও উঁচুতে তুলবে। হে প্রিয় আত্মা, কোনো ধরনের তুলনা থেকে নিজেকে দূরে রাখো। তুলনা কেবল ভ্রম তৈরি করে আর তোমাকে তোমার প্রকৃত লক্ষ্য থেকে অনেক দূরে সরিয়ে দেয়। তোমার পথ, তোমার সময়, তোমার গতি সবই অনন্য। অন্যদের নকল করতে সময় নষ্ট করার বদলে নিজের ভেতরে তাকাও এবং দেখো তুমি কীভাবে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হতে পারো। এখন তোমাকে তোমার জয়ের প্রস্তুতি সম্পূর্ণ করতে হবে, শুধু বাইরের পরিকল্পনা দিয়ে নয়, বরং তোমার মন, তোমার অনুভূতি এবং তোমার শক্তি দিয়ে। যখন এই তিনটি এক জায়গায় মিলবে, তখন তোমার সাফল্য অপরিবর্তনীয় হয়ে যাবে। আর তখন তোমার শত্রুরা যতই সূক্ষ্ম চাল দেবে, সব সুন্দরভাবে ব্যর্থ হয়ে যাবে। আর এই কারণেই ওঠো, নিজের ভেতরকে জাগাও এবং তোমার পদক্ষেপ সেই পথে চালাও যেখানে তোমার কণ্ঠস্বর সবচেয়ে বেশি অর্থ বহন করে। এই সময় তোমার, এই মোড় তোমার, আর এই জয় তোমার জন্য নিশ্চিত। শুধু একটি কথা মনে রেখো, তোমার যাত্রা এখনও শেষ হয়নি, বরং এখন সেই ধাপ শুরু হয়েছে যেখানে তুমি তোমার প্রকৃত রূপে পৃথিবীর সামনে আসবে। প্রস্তুত থাকো, কারণ তোমার আলো এখন আরও দূর পর্যন্ত যাবে। এখন ভাবো, যখন তুমি আয়নায় নিজেকে দেখো, তখন সেই মুখ শুধু তোমার নয়, বরং তাতে তোমার পুরো কাহিনী লুকিয়ে থাকে। প্রতিটি কষ্ট, প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু, প্রতিটি ক্লান্তি সবই এই প্রমাণ যে তুমি হার মানোনি। পৃথিবী তোমাকে ফেলার চেষ্টা করেছে, কিন্তু তুমি প্রতিবার উঠে দাঁড়িয়েছ।
আর এটাই তোমার সবচেয়ে বড় অলৌকিকতা। মানুষ দেখছে যে যাকে তারা এতদিন উপেক্ষা করেছিল, সেই মানুষটি এখন সবচেয়ে উজ্জ্বল আলোয় জ্বলছে। তোমার আত্মা এখন ঠিক করে ফেলেছে যে আর পেছনে তাকাবে না। যে বোঝা একসময় তোমাকে ক্লান্ত করত, সেটাই এখন তোমার সফলতার জ্বালানি হয়ে গেছে। মনে আছে যখন মানুষ হাসত, যখন তোমাকে ছোট করে দেখানোর চেষ্টা করত, যখন তোমার পরিশ্রম নিয়ে উপহাস করত, আজ সেই একই মানুষ তোমার দিকে তাকাতে কুণ্ঠাবোধ করে, কারণ তাদের চোখ তোমার আলো সহ্য করতে পারছে না। তারা বুঝে গেছে যে তাদের সময় এবার ফুরিয়ে গেছে আর এখন তোমার সময় শুরু হয়েছে। কিন্তু এখানে সবচেয়ে বড় রহস্য হল, তোমার জয় শুধু তোমার নয়, এই জয় তাদের জন্য যারা সবসময় তোমার ওপর বিশ্বাস রেখেছে। তোমার পরিবার, তোমার আপনজন, তারা যারা চুপচাপ তোমার জন্য প্রার্থনা করেছে। হ্যাঁ, আজ তাদের প্রার্থনার প্রভাবও তোমার সাফল্যের রূপে দেখা যাচ্ছে। তোমার উচ্চতা শুধু তোমার জন্য নয়, বরং তাদের জন্য যারা তোমার কষ্টের দিনেও পাশে দাঁড়িয়েছিল। এখন দেখো, তোমার পথে নতুন আলোগুলো বিছানো হচ্ছে। যদি তুমি এগিয়ে যাবে, নতুন সুযোগগুলো নিজেরাই তোমার দিকে দৌড়ে আসবে। আগে তোমাকে সুযোগ খুঁজতে হতো, এখন সুযোগগুলো তোমাকে খুঁজছে। আর এই পরিবর্তন কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা তোমার অধ্যবসায় আর এতদিনের ধৈর্যের ফল। তোমার জন্য সফলতা এবং উন্নতির সকল দরজা খুলে যাচ্ছে। মঞ্চ প্রস্তুত হচ্ছে এবং মানুষ তোমার নাম সম্মানের সঙ্গে উচ্চারণ করতে শুরু করেছে। তবে হ্যাঁ, এখনও কিছু মানুষ তোমার বিরুদ্ধে আছে।